ভোরের প্রথম আলোয় জেগে ওঠে শান্ত এক গ্রাম। কুয়াশার মধ্যে দূর থেকে দেখা যায় বিস্তীর্ণ বালুময় মাঠ, যেখানে বাতাসে উড়ে বেড়ায় ধুলো আর সহজ দিনের গল্প। লাঠি হাতে ধীর পায়ে মাঠের দিকে এগিয়ে আসে এক রাখাল ছেলে। তার পায়ের নিচে নরম বালু, হাঁটার সাথে সাথে দাগ পড়ে থাকে পথ জুড়ে। আগে আগে চলছে গরুগুলো, শান্ত, স্থির। বালুর ওপর দাঁড়িয়ে তারা যেন আকাশের নিচে এক নিরাবরণ স্বাধীনতা খুঁজে পায়। হালকা বাতাসে উড়ে আসে শুকনো বালুর ঢেউ, তবুও ছেলেটার মুখে আছে তৃপ্তির হাসি। এই বালুর মাঠটাই তার ছোট্ট সংসার, তার নিজের রাজত্ব। দূরে দেখা যায় তালগাছের ছায়া, কাঁচা বাড়ির সারি আর আকাশে উড়ে যাওয়া পাখির ঝাঁক। প্রকৃতি নিজের মতো করে সাজিয়ে তোলে এই নির্লিপ্ত সকালকে। গরুগুলোকে পথ দেখিয়ে ছেলেটা ধীরে ধীরে এগিয়ে যায় বালুর মাঠ পেরিয়ে। দিনের শুরুটা ঠিক এমনই, শান্ত, সরল আর নিজের মতো করে সুন্দর।